সোনালি আভায় সেজেছে প্রকৃতি। মাঠের পর মাঠ জুড়ে সরিষার হলুদ ফুলের অপার সৌন্দর্যের সমারোহ। সেই সঙ্গে ফুলে ফুলে মৌমাছির উড়ে বেড়ানো পুরো এলাকা জুড়ে সৃষ্টি করেছে মনোমুগ্ধকর পরিবেশ। ভোজ্যতেল ও মধুর চাহিদার পাশাপাশি সরিষা থেকে তেল নিষ্কাশনের পর অবশিষ্ট অংশ থেকে তৈরি হয় খৈল। তাই সরিষা চাষে ঝুঁকছেন জামালপুরের সরিষাবাড়ীর কৃষকরা। গত মৌসুমের চেয়ে চলতি মৌসুমে লক্ষ্যমাত্রার তুলনায় বেশি সরিষা চাষ হয়েছে। ভালো বাজার মূল্য থাকলে এবার অধিক লাভের আশা করছেন চাষিরা।
যদি পানি আসে তাহলে আঙ্গের ওই ধানের ক্ষেত খাই যাবো, এজন্যই আমরা শস্য করি।
4 বিঘাতে খরচ 24-25 হাজার টাকা।
শস্যের ক্ষেত্রে সার কম লাগে, সরিষার পাতায় সার হয়।
ফলনে একটু ভালো দেখা গেছে। যদি ঠান্ডা বেশি পড়ে জায়গা তাহলে আমাদের ক্ষতি হবে।
আবহাওয়া অনুকূলে থাকলে এবছর প্রায় ২০০ বক্স থেকে ২ টন মধু সংগ্রহের আশা মৌয়ালদের।
এখানে আমরা প্রায় 200 বক্স মৌমাছি নিয়ে আসছি। তো আনুমানিক আশাবাদী যে এখানে প্রায় 2 টনের প্লাস মধু আমরা কালেকশন করতে পারবো।
সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে মাঠে ভিড় করছেন বিভিন্ন স্থান থেকে আসা নানা বয়সী মানুষ।
এটা সৌন্দর্যটা জাস্ট বলার মতো না, আমার কাছে অনেক ভালো লাগছে। তাই বন্ধু বান্ধবরা নিয়ে একটু ছোটখাটো পিকনিক করতে আসছি।
বন্ধু বান্ধব, বড় ভাই সবার সাথে আসি, কিছু সময় কাটিয়ে যায় এখানে, খুবই ভালো লাগে। বিকালবেলা আসছি ঘুরতে।
উৎপাদিত সরিষার ন্যায্য মূল্য নিশ্চিতে সরকারের সহযোগিতা কামনা করেছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.